তুমি বিশাল আকাশের নক্ষত্রের
খালেদা জিয়া ফিরলেন, চার মাস চিকিৎসার পরে অনেকটাই সুস্থ হয়ে ফিরলেন। তার ফেরার দৃশ্য দেখে আমার কেবলই চন্দ্রবিন্দু ব্যান্ডের একটা গানের লাইন মনে পড়ছে। লাইনটি হলো, এভাবেও ফিরে আসা যায়। বাংলাদেশের ইতিহাসে তিনি প্রথম কোনো সাবেক প্রধানমন্ত্রী যাকে দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাবরণ করতে হয়েছিল। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তার পাঁচ বছরের কারাদণ্ডের সাজা হয়েছিল। তারপরে কেবলই কারাগার আর হাসপাতালের খবর। বারবারই তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক পর্যায়ে চলে গেছে। শুরুর দিকে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ট্রল হয়েছিল, মনে আছে নিশ্চয়ই। তারপরে দেখুন সময় কিভাবে সবকিছু ওলট পালট করে দেয়। খালেদা জিয়ার দেশে ফেরা উপলক্ষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রের উত্তরণের পথকে সহজ করে দেবে। তার এই কথার মধ্যে হয়তো আরো অনেক কথা, আরো অনেক রাজনীতিও লুকিয়ে রয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে, খালেদা জিয়ার সক্রিয় উপস্থিতি বাংলাদেশের রাজনীতির অনেক সমীকরণই পাল্টে দিতে পারে।